আজকের অন্তর্বর্তীকালীন ঐক্যবদ্ধভাবে জাতীয় ঐক্যের মাধ্যমে আমাদেরকে সমর্থন করে এই কাজগুলো সম্পন্ন করতে হবে আমরা যত কথাই বলি জাতীয় ঐক্যের এই মুহূর্তে কোনো বিকল্প নাই এমন একটি প্রেক্ষাপটে আমরা আজকে মিলিত হয়েছি এক মাস পরে আমাকে ভাই জিজ্ঞেস করতেছিল কেমন আছেন আমি বুঝি এক মাস তিন দিন আগে যে থেকে তো ভালো আছি এক মাস তিন দিন আগে যাছিলাম ছিলাম তা থেকে তো অনেক ভালো আছে আজকে আসলে তো এক মাস তিন দিন আগে তো আমি জেলের মধ্যেই আছি তখন আজকে ঘুম থেকে উঠে হঠাৎ করে কেন জানি মনে হচ্ছে আমি কি এখন জেলে আছি কিনা আমি চারিদিকে তাকিয়ে দেখছি আমার একটা রশি ছিল ওখানে আমার টাউল টাউল সব ঝুলতো প্যান্ট ট্যান্ট আমি আবার ওগুলো আছে কিনা দেখতেছি তখন ভাবলাম না আমি তো আমার বেডরুমে আছি আমার বাসায় আছি এইটা তো একটা দুঃস্বপ্নের সময় আমরা সবাই কাটিয়েছি ওইটা হচ্ছে বটম লাইন যারা বাংলাদেশের মালিক তারাই সিদ্ধান্ত নেবে বাংলাদেশ কিভাবে চলবে আর আমরা যারা রাজনীতি করি আমরা তাদের কাছে কি বলবো আমরা তাদের জন্য কি করতে চাই আমরা কি পরিবর্তন চাই আমরা তাদেরকে বলবো তারাই সিদ্ধান্ত নেবে বাংলাদেশ পথে চলবে পঁয়ষট্টি শতাংশের বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছরের নিচে এটা হচ্ছে ডেমোগ্রাফি পঁয়ষট্টি শতাংশের বয়স পঁয়ত্রিশ বছরের নিচে এই পঁয়ত্রিশ বছরের নিচে যারা পঁয়ষট্টি শতাংশ আছে জনসংখ্যা তারা কি ভাবছে তাদের প্রত্যাশা কি তাদের আকাঙ্ক্ষা কি এটা এটা আমরা যারা যারা করি আমাদের হবে বুঝবে না আমি দুঃখের সাথে বলছি আগামী দিনের রাজনীতির প্রেক্ষাপটে তাদের জন্য খুব বেশি জায়গা থাকবে বলে আমি মনে করি শেখ হাসিনা পলায়নের পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তন এসেছে সেটা আমাদেরকে বুঝতে হবে সেই মনোজগত কিন্তু আগের মনোজগতে নাই এই মনোজগত হচ্ছে বাংলাদেশের মানুষ তার রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায় পরিপূর্ণ দায় কমা কিছু নেই পরিপূর্ণভাবে বাংলাদেশের মানুষ মুক্ত অবস্থায় বাঁচতে চায় বাংলাদেশের মানুষ রাজনৈতিকভাবে সামাজিকভাবে অর্থনৈতিকভাবে সকলের জন্য সমতল লেভেল প্লেইং ফিল্ড চাই সকলে যাতে সমানভাবে অংশগ্রহণ করতে পারে তো আজকে আমাদের যেটা যেটা এত পরে আমরা আজকে স্বাধীন দেশ দেশ পেয়েছি পেয়েছি একটি একটি মুক্ত মুক্ত আবহাওয়ায় কথা বলতে পারছি এবং কারো কোনো সংখ্যা নাই সাংবাদিকদেরও সংখ্যা নাই আমাদেরও কোনো সংখ্যা নাই কারো কোনো সংখ্যা নাই তো এটা যদি ধরে রাখতে হয় এখন আমাদের বিষয়টা কি আমরা কেন আলোচনা করছি এই যে মুক্ত বাংলাদেশ পেয়েছি এটাকে তো আমাদের ধরে রাখতে হবে নতুন বাংলাদেশ পেয়েছি এই সব ধারণ করে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে আমরা সহায়তা করতে আমরা আমরা অনেক কথা বলি অনেক বক্তব্য দেই যার যার প্রেক্ষাপট থেকে আমাদের কথাগুলো বলি এবং বলবো কিন্তু বটম লাইন হচ্ছে শেষ কথা হচ্ছে জাতীয় ঐক্যের মাধ্যমে যেই শক্তি বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে সেই শক্তিকে যদি পরাহত করতে হয় জাতীয় ঐক্যের মাধ্যমে যে ঐক্যমত সৃষ্টি হয়েছে সেটাকে আমরা অক্ষুণ্ণ রাখতে হবে বর্তমান সরকারকে সমর্থন করতে হবে আবার আমাদের কথাগুলো আমরা বলতে থাকব এবং আমরা আশা করি সবাই মিলে আমরা এগুলো সমাধান করি আগামী দিনের যে বাংলাদেশের মানুষকে তার মালিকানা ফিরিয়ে দেওয়ার যে অবাদা করেছিলাম গত পনেরো বছর ধরে মুক্তিটাই রাস্তায় মৃত্যুর মধ্যে গুম খুনের মধ্যে জেলের মধ্যে মিথ্যা মামলার মধ্যে বলেছে একটা কি বলেছি বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিতে হবে ওই শেখ হাসিনা তার পরিবারের যে মালিকানা কেড়ে নিয়েছিল সেই মালিকারে বাংলাদেশের মানুষকে যদি ফিরিয়ে দিতে হয় সেই দিকে আমাদের কাজ করতে হবে যারা জীবন দিয়েছে যারা রক্ত দিয়েছে যারা পঙ্গ হয়েছে যারা গুম হয়েছে যারা চাকরি হারিয়েছে যারা ব্যবসা হারিয়েছে যারা বাড়ি করে থাকতে পারে নাই যারা ধান খেতে থেকেছে বেরি থেকেছে সীমাহীন আমি বলতে গেলে এগুলো শেষ হবে না তাদের প্রতি অবনত মস্তকে আমি সম্মান জানাব বন্ধুগণ তাদের রক্তের দানে তাদের কারণে আজকে কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে আছি সবশেষে আমাদের এক মাসের ছাত্র জনতার আন্দোলন এটার একটি সফল পরিসমাপ্তি ঘটেছে বাবার প্রতি আমাদের অন্তরের অন্তস্থল থেকে শ্রদ্ধা ভালোবাসা জানানো ছাড়া আমাদের আর কিছু করার নাই এই মুহূর্তে যার যার অবস্থান থেকে আমরা সবাই গত পনেরো ষোলো সতেরো বছর আসলে তো এটা শুরু হয়েছে সতেরো বছর এই ওয়ান ইলেভেন এর প্রা তার পনেরো বছর পরে তার অব্যাহতভাবে ছিল আমাদের আমাদের যে সাফারিং এটা সতেরো বছরের সাফারিং এই শুরু হয়েছে শেখ হাসিনা এটাকে আরো উন্নত মানে নিয়ে গেছে ওয়ান ইলেভেন যে জেল জুলুম নির্মমতা শেখ হাসিনা সেটাকে অন্য লেভেলে নিয়ে গেছে